বাংলাদেশের মধ্যে রাজশাহী জেলার দুর্গাপুর থানা এবং পালসা গ্রামের মধ্যে দিয়ে যে রাস্তাটি প্রবাহিত হয়েছে, গ্রামীণ রাস্তা, সেই রাস্তাটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। রাস্তার দুপাশে প্রাকৃতিক দৃশ্যে ভরপুর এবং রাস্তার দুপাশে অসংখ্য মানুষের বাড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং গ্রামের মধ্যেই এই যে দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় পেরিয়ে চলছি আবারও রাস্তা বয়ে। দেখুন বাঁশঝাড়, আম গাছ, কত রকম ফল ফলাদির গাছ রাস্তার দুপাশে। প্রাকৃতিক দৃশ্যে অসাধারণ লাগছে। আশা করি এই দৃশ্যটি আপনাদের ভালো লাগবে। আমি প্রতিনিয়ত গ্রামগঞ্জ, হাট বাজার, নদ নদী, পাক পাকালি সব কিছুর ভিডিও এই ভিডিওতে, অর্থাৎ আমার এই চ্যানেলে আমি সর্বক্ষণ দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, আমি নতুন একটি চ্যানেল, ইউটিউব চ্যানেল খুলেছি, সেখানেই সর্বপ্রথম এই ভিডিওটি আজকে আপলোড দিব। আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা আমাকে একটু হলেও সহযোগিতা করবেন এবং অনুপ্রাণিত করবেন এবং আশ্বাস দেবেন। ভালো মন্দ যেটাই হোক কমেন্ট করবেন। যদি ভালো লাগে সেটাও কমেন্ট করবেন, যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করবেন। করে করলে আমি অনুপ্রাণিত হব। আপনাদের মাঝে এই রাস্তাটি তুলে ধরতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আশা করি আপনারা আমার এই ক্ষুদ্র আয়োজন, আমার এই ভিডিও দেখে ভালো লাগবে এবং আমার সাথেই আপনারা থাকবেন। বাংলার অপরূপ সৌন্দর্য আমরা গ্রামেই দেখতে পাই। গ্রামের মধ্যে বিশেষ করে পাড়া গ্রাম যাকে বলে, পাড়া গ্রামে, অজপাড়া গ্রামের মধ্যে যে চিত্রগুলো আমাদের সামনে ভেসে ওঠে সেটি আপনারা শহরে পাবেন না। তো যে গ্রামটি দেখছেন, এখন চলে এসেছি ফসলের মাঠের মধ্যে। প্রায় সামনে আর দুই একটি বাড়ি রয়েছে। এখন দেখতে পাচ্ছেন ফসলের মাঠ। সামনে ডাঙ্গাপাড়া বলে একটি গ্রাম রয়েছে, সেই ডাঙ্গাপাড়া স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয় আমরা দেখতে পাচ্ছি। সামনেই যে বিল্ডিংটি, এই বিল্ডিংটি হচ্ছে ডাঙ্গাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ডাঙ্গাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ এবং স্কুল পেরিয়ে আমরা আবারও ডান সাইডে চলে যাব। সুন্দর একটি বটের গাছ রয়েছে স্কুলের পাশেই, আপনারা দেখতে পাচ্ছেন। মাঠ পেরিয়ে আবারও আমাদের এই গ্রামগঞ্জে, বিশেষ করে গ্রামের মানুষগুলো পান চাষ করেন। দুধারে অনেক পানের বর দেখতে পাচ্ছেন। এই যে ডাঙ্গাপাড়া গ্রাম, পালসার গ্রাম পেরিয়ে আমরা চলে এসেছি ডাঙ্গাপাড়া গ্রামের মধ্যে। এই যে এই গ্রামের নাম হচ্ছে ডাঙ্গাপাড়া। তো আশা করি আপনারা আমাদের এই ভিডিওটি দেখবেন। অসংখ্য বাড়ি, মাটির বাড়ি, ইটের বাড়ি, সব রকমের বাড়ি রয়েছে গ্রামে। গ্রামের পরিবেশ ঠিক এরকমই হয়ে থাকে। গ্রামের পরিবেশে আম গাছ, জাম গাছ, বাঁশঝাড় সব কিছু মিলে গ্রামের পরিবেশ। শুধু তাই না, পাক পাকালি, গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই এই গ্রামের মানুষেরা তৈরি করেন, গ্রামের মানুষেরা পালন করেন। এই গ্রাম গ্রাম আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে ওতপ্রোতভাবে। ওতপ্রোতভাবে গ্রাম আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে, কেননা আমরা গ্রামের মানুষ, গ্রামেই বাস করি, সেজন্য গ্রামই আমাদের ভালো লাগে এবং গ্রামই আশা ভরসা। গ্রামেই আমরা সাধারণ মানুষদের সঙ্গে মিশে ফসল ফলাই। যার যে কর্ম সে কর্ম নিয়ে আমরা সর্বক্ষণ ব্যস্ত থাকার চেষ্টা করি। রাস্তায় চিকন রাস্তা পেরিয়ে চলে আসলাম। এই রাস্তাটি পিছনে যে চলে গেল সেই রাস্তাটি মোহনগঞ্জ বাজারে গেছে, আর সামনে যে রাস্তা রাস্তাটি বয়ে চলছি সেই রাস্তাটি চলে গেছে আপনার আংরা বিলের মাঝখান দিয়ে। এই রাস্তাটি শিবপুর এবং নওপাড়া হয়ে দুর্গাপুরে চলে গেছে একটি, এবং আরেকটি এই দিক দিয়ে আপনার বামে শিবপুর কাউন্সিলের কাছে দিয়ে চলে গেছে, বিভিন্ন জায়গায় চলে গেছে রাস্তাটি। গ্রামের মানুষ সরল, সোজা, একদম সাদামাটাভাবে চলাফেরা করেন। গ্রামের মানুষ লুঙ্গি পরে মাঠে কাজ করেন। তো গ্রামের মানুষ একদম সাদা, সরল, সহজ পথে চলার চেষ্টা করেন, কোনো দ্বন্দ্ব ফেসাদের মধ্যে তারা থাকার চেষ্টা করেন না। দুপাশে কিছু দোকানপাট দেখতে পাচ্ছেন।